Baharampur FUC ময়দানে চালু হয়ে গেল বহরমপুর মেলা ২০২৪। আর আমি আফিফ রয়েছি আজকে গোটা মেলা প্রাঙ্গণটা ঘুরে দেখাবো আপনাদেরকে। তো চলুন ঘুরে আসি গোটা মেলা প্রাঙ্গণে কি কি রয়েছে সেখানে, কোন কোন খাবার রয়েছে এবং কোন কোন রাইড রয়েছে, সব কিছু থাকছে আজকে এই ভিডিওতে। তো চলুন ঘুরে আসি বহরমপুর এফইউসি ময়দানের মেলা থেকে। এটা হচ্ছে মেলার প্রবেশদ্বার, আর মেলার প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। মেলার ভিতরে ঢুকেই আপনারা পেয়ে যাবেন আচারের দোকান, সেখানে অনেক রকমের আচার পাবেন। আর দোকানের নাম হচ্ছে সুরুচি বঙ্গ আচার, যেটা বীরভূম জেলার সিউড়ি থেকে এসেছে। এবং তারপরে আপনারা পেয়ে যাবেন আনমোল কোম্পানির বিস্কুট, এবং এখানে বিস্কুট, চানাচুর এসবই রয়েছে আনমোল কোম্পানির। এটা হচ্ছে ব্যাগের কাউন্টার, এখানে অনেক রকমের ব্যাগ পেয়ে যাবেন, যার মূল্য হচ্ছে 200 টাকা। 200 টাকায় আপনারা অনেক রকমের ব্যাগ পেয়ে যাবেন এখানে এসে। আর তারপরে আপনারা পেয়ে যাবেন ট্যান্ডে স্টিলের বিভিন্ন রকমের গৃহ সামগ্রী, যেখানে অনেক রকমের হাঁড়ি থেকে শুরু করে যাবতীয় গৃহ সামগ্রী রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফার্নিচারের দোকান, বিভিন্ন রকমের কাঠের আসবাবপত্র পেয়ে যাবেন এখানে। আর এই আসবাবপত্রগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা চাইলে এটা নিয়ে যেতে পারেন বাড়িতে। এবার এই সাইডে আপনারা বিভিন্ন রকমের খাবারের স্টল পেয়ে যাবেন। এখানে তৈরি হচ্ছে পাওভাজি, যার মূল্য হচ্ছে 50 টাকা করে এক প্লেট। এখানে আপনারা বিভিন্ন রকমের কাবাব পেয়ে যাবেন, যেমন রেশমি কাবাব, হরিয়ালি কাবাব, এইসব কাবাব পেয়ে যাবেন, যার মূল্য হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে ঘুগনির স্টল, এখানে আপনারা পাপড়ি চাট, ঘুগনি চাট পেয়ে যাবেন। পাপড়ি চাটের দাম হচ্ছে 40 টাকা এবং ঘুগনি চাটের দাম হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে পানের স্টল, এখানে বিভিন্ন ভ্যারাইটিসের পান আপনারা পেয়ে যাবেন। এখানে অবশ্যই পানটা আপনাদেরকে ট্রাই করতে হবে, কারণ অনেক রকমের পান এখানে রয়েছে। এই স্টলটাতে আপনারা বিভিন্ন রকমের মাছের আইটেম পেয়ে যাবেন। এটা হচ্ছে হট চকলেটের স্টল, যেটা খুব সুস্বাদু এবং হট চকলেটের প্রাইস হচ্ছে 50 টাকা করে।
এটা হচ্ছে পিৎজার স্টল। এখানে অনেক রকমের পিৎজা রয়েছে, যার মূল্য 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে শুরু, 100, 150, 200 এইসব দামের পিৎজা আপনারা বিভিন্ন ভ্যারাইটিজের পেয়ে যাবেন। এটা হচ্ছে মকটেলের স্টল, খুব টেস্টি এবং সফট ড্রিঙ্কের স্টল এটা। তো আপনারা এখানে আসলে অবশ্যই মকটেল বা সফট ড্রিঙ্ক ট্রাই করতে পারেন। এখানে বিভিন্ন প্রাইসের আপনারা সফট ড্রিঙ্ক পেয়ে যাবেন, যেটা 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80 এবং 100 এরকম দামের মকটেল বা সফট ড্রিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আসলে অবশ্যই আপনারা এই ড্রিঙ্কসটা ট্রাই করতে পারেন, যেটা আপনার ফ্রেশনেসটা বাড়িয়ে দেবে। আপনারা এখানে অনেক রকমের খাবারের স্টল পেয়ে যাবেন, যেরকম আইসক্রিম রয়েছে বিভিন্ন রকমের এবং পাওভাজি, পিৎজা, ঘুগনি এবং আরও অনেক কিছু খাবারের স্টল পেয়ে যাবেন। এবার চলুন দেখে আসি কোন কোন রাইড এখানে এসেছে। এখানে প্রথমে এসে আপনারা ট্রেন পেয়ে যাবেন, যেটা আপনারা চাইলে চাপতে পারেন। বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছুই রয়েছে এখানে, তো বাচ্চারা প্রচুর আনন্দ পাবে এখানে এসে। এটা হচ্ছে ক্যাঙ্গারু রাইড, যেটা কিন্তু বেশ ভয়ঙ্কর। আপনারা চাইলে এটাতে অবশ্যই চাপতে পারেন। এটা হচ্ছে বহরমপুর মেলার মেন আকর্ষণ রেঞ্জার রাইড। আর এই রাইডটা কিন্তু খুবই রোমাঞ্চকর, আপনারা এটাই অবশ্যই ট্রাই করতে পারেন। এই রাইডটা খুব ভয়ঙ্করও, একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে ঘোরাবে। বহরমপুর এফইউসি ময়দানের বহরমপুর মেলা 2024-এ এইসব জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে অবশ্যই এই মেলায় আসতে পারেন এবং মেলায় এনজয় করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো গুড বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.